সহিহ বুখারীর বর্ণনা 3798 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা ইলা নিসাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান আতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নবীর কাছে আসলেন। নবীজির কাছে যিনি আসলেন তিনি আল্লাহ নবীর মেহমান। ফাবাআসা ইলা নিসাইহি ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা। মেহমান আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের কাছে সংবাদ পাঠাইলেন, আমার কাছে একজন মেহমান আসছে, তোমাদের বাসায় খাবার দাবার আছে কিনা মেহমানকে মেহমানদারি করানোর জন্য। ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা। সব বিবিরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। ঘরে কি আছে? পানি। হাদিসের এই জায়গাটা একটু থামেন। বিবিরা যে বললেন আমাদের ঘরে পানি ছাড়া আর কিছু নাই, হাদিস থেকে বোঝা যায় তাদের কাছে পানিটাও একটা খাদ্য ছিল। পানি কি ছিল না? নবীরে বলতে পারতেন ঘরে খাবার নাই, কিন্তু বললেন কি পানি ছাড়া কিছু নেই। আর পানি যে খাদ্য ছিল অন্য হাদিস দ্বারা বোঝা যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা প্রায় সময় দুইটা কালো জিনিস দিয়ে নিজেদের ক্ষুধা নিবারণ করার চেষ্টা করতাম, একটা হলো পানি আর একটা হলো খেজুর। আম্মাজান বলেন, মাঝে মাঝে আকাশের তিনটা চাঁদ দেখতাম, এক চাঁদ ওঠে মাস যায়, আরেক চাঁদ উঠে মাস যায়, আরেক চাঁদ উঠে, এমন তিনটা চাঁদ দেখে ফেলতাম, কিন্তু ঘরে চুলায় আগুন জ্বলতো না, রান্না করার মতো কিছু পাইতাম না, 2 মাস 3 মাস হয়ে যেত। তো আম্মা জানরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইয়াজুম্মু হাযা আও ইউদিফু হাযা, তোমাদের মাঝে কেউ আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারী সাহাবী বললেন, হুজুর আমি আছি, আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি ফাকালা আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহমানকে বাড়িতে নিয়ে গেছে। আনসারী সাহাবী তার বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় মেহমান নিয়ে এসেছি, মেহমানকে সম্মান করো, এটা সাধারণ কোনো মেহমান নয়, এই মেহমান হলেন আল্লাহর রসুলের মেহমান। খাতিরদারি ভালো করে করতে হবে, এটা সাধারণ মেহমান না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। সাহাবীর স্ত্রী জবাব দিলেন, মা ইনদানা ইল্লা কুতু সিবয়ানি। সর্বনাশ, আপনি কি করছেন? বাসায় মেহমান আনছেন, আমাদের বাসায় বাচ্চাদের খাবার ছাড়া আর কিচ্ছু নাই। রাতের বেলা আমি একটু খাবার কোনোভাবে আমি জমা করছিলাম, কোনোভাবে আমি কিছু খাবার ব্যবস্থা করে বাচ্চাদের জন্য কিছু খাবার রাখছি। এই খাবার আমারও না, আপনারও না, বাচ্চারা কিছু খাবার খাবে, এরকম খাবার ছাড়া বাসায় কোনো খাবার নাই। সাহাবী বললেন, যা হওয়ার হয়েছে, মন দিয়ে তিনটা কথা শোনো। খাবার প্রস্তুত করো, বাচ্চাদের খাবারটা প্রস্তুত করেই মেহমানের সামনে দিব। ওয়া আসবাহি সিরাজাক, বাতিটা নিভায় দাও, বাতি প্রথমে জ্বালাও, খাবার তৈরি করো, বাতি জ্বালাও। ওয়ানাউবিমি সিবিয়ানাকি ইযা আরাদু আশা, বাচ্চারা রাতের খাবার চাইলে তাদেরকে ভুলভাল বুঝায়া ঘুম পাড়ায়া দিবে। তাহলে তিন হুকুম করলেন, খাবার তৈরি করো, বাতি জ্বালায়া দাও, বাচ্চারা খাবার চাইলে ঘুম পাড়ায়া দাও। ফাহাইয়াত তাআমাহা ওয়া আসবাহাত সিরাজাহা ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা। স্ত্রী খাবার তৈরি করলেন, করার পর মেহমানের সামনে দিলেন, ওয়া আসবাহাত সিরাজাহা, লাইটটা জ্বালায়া দিলেন। ওয়া সিবিয়ানাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিলেন। এবার স্বামী তার স্ত্রীকে বুঝায়া দেয়, তুমি একটা বুদ্ধি করবা, মেহমানের সামনে খাবার দেওয়ার পর আমরা যদি খাবার না খাই, এতে মেহমান কষ্ট পাবে, মেহমান চিন্তা করবে মেজবান কেন খাবার খায় না। এই জন্য বুদ্ধি করে মেহমানের সামনে খাবার দেওয়ার পর বাতিটাকে তুমি ঠিক করার বাহানায় বাতি নিভায়া দিবা, যেন মেহমান দেখতে না পায়। বাতিটা নিভায়া দিবা, মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে ততক্ষণ বাতি জ্বালাইবা না। সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা ফাআতফাআত। স্ত্রী দাঁড়াইলেন, বাতিটা ঠিক করার বাহানায় বাতিটাকে নিভায়া দিস. বাতি নিভানোর পর আমাদের বাংলাদেশে বুঝতে এইভাবে যে আহারে বাতিটার কি হইল, এখনো জ্বলে না কেন, এরকম একটা পরিস্থিতি তৈরি করছে। কিন্তু নিয়ত হলো খাবার শেষ না হওয়া পর্যন্ত বাতি কিন্তু জ্বলবে না। আর স্বামী স্ত্রী দুজন অন্ধকারের মধ্যে অভিনয় চালাইতেছে, মুখ চালাইতেছে আর বুঝাইতেছে মেহমান আপনিও খান আমরাও খাইতেছি। আসলে কি খাইতেছে তারা? ফাবাতা তাবিয়াইন, ক্ষুধার্ত অবস্থায় স্বামী স্ত্রী রাত্রি যাপন করলেন। শিশু মানুষগুলাও খায় না, স্বামী স্ত্রী রাতের বেলা খায় না। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালবেলা মেজবান সাহাবী আল্লাহ নবীর কাছে যায়, যাওয়ার পর নবী তার দিকে তাকিয়ে বললেন, দহিকা রব্বুনা লাইলাতা আও আজিবা রব্বুনা মিন ফাআলিকুমা। তুমি আর তোমার বিবি গত রাত মেহমানের সাথে যে আচরণ করেছ, তোমাদের আচরণ দেখা আল্লাহ খুশি হয়ে হাসি দিয়েছেন। খুশিতে কি করছে? হাসছে। হাসছে কে? আল্লাহ। আল্লাহর হাসি কেমন বলেন? আমরা জানি না। বলেন আল্লাহর হাসি কেমন? সবাই বলেন আল্লাহর হাসি কেমন? হ্যাঁ, বলেন লাইসা কামিসলিহি সেই, তার মতো কেউ নাই। তাহলে আল্লাহর হাসি কেমন এটা আমরা জানি না। নবীজি বলেন আল্লাহ তাআলা তোমাদের প্রতি খুশি হয়ে হাসছেন। শুধু তাই নয়, সূরা হাশরের 9 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নবী আপনার সাহাবীদের অভ্যাস হলো এই, নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও এই খাবার দরকার ছিল তার, তার বিবিরও দরকার ছিল, তার শিশু সন্তানদের দরকার ছিল এই খাবার, কিন্তু না খেয়ে মেহমানকে তারা খাওয়াইছে। আল্লাহ খুশি হয়ে এই মেজবানের কর্মকাণ্ডে হাসছে। শুধু তাই না, তাদের প্রশংসায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিচ্ছে।
হাদিস থেকে শিখলাম আল্লাহ তাআলা হাসে মেহমানদারি দেখা। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন মেহমানদেরকে যথাযথ সম্মান করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহর হাসির একটা উদাহরণ গেল, আর একটা উদাহরণ দেই, আল্লাহ তাআলা হাসেন। গত 3-4 দিন কি ছিল দেশে? বৃষ্টি ছিল। হাদিসের একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, এই কিতাবের 2 নম্বর খণ্ড 219 নম্বর পৃষ্ঠা। একজন তাবি, তার নাম সাদ ইবনে ইব্রাহিম ইবনে আব্দুর রহমান ইবনে আউফ। আচ্ছা, অত বড় নামটা আপনাদের মুখস্থ থাকলে ভালো, বাকি না থাকাটাই স্বাভাবিক, শুধু মনে রাখলে হবে সাদ। কি নাম? তিনি বলেন, কুনতু জালিসান ইলা জামবি হুমাইদ ইবনে আব্দুর রহমান ফিল মসজিদ। হুমাইদ রহমতুল্লাহর সাথে আমি মসজিদের মধ্যে বসা, আমিও বসা, তিনিও বসা। যিনি বসা বর্ণনা করেন তার নাম হলো সাদ, আর যার পাশে বসা তার নাম হলো হুমাইদ। কি নাম বলেন তো? হুমাইদ। আমরা দুইজন বসা। ফামাররা আলাইহি শাইখুন জামিলুন মিন বানি গিফার। আমরা মসজিদের মধ্যে বসা, হঠাৎ একজন বৃদ্ধ মানুষ দেখতে অনেক সুন্দর আমাদের সামনে দিয়ে যায়। একজন বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, দেখতে সুন্দর, সাদা দাড়ি, ফি উযুনাইহি সামামুন, তার কানের মধ্যে সমস্যা, কানে শোনে না, বয়স বেশি হওয়ার কারণে কানে শোনে না। এই মুরব্বী সামনে দিয়ে হেঁটে গেছে। হুমায়দ ইবনে আব্দুর রহমান সালাম পাঠাইছে, আপনি যদি একটু আমাদেরকে একটু সবক দিয়ে যাইতেন আমরা খুশি হতাম। সাদা মুরব্বী মানুষটা ওই দুইজনের মাঝখানে এসে বসলেন। বসার পর হুমায়দ ইবনে আব্দুর রহমান প্রশ্ন করলেন, আপনি নাকি আল্লাহ নবীর কাছ থেকে একটা হাদিস বলেন, এই হাদিসটা আপনার কাছে শুনতে চাই। তিনি তখন বললেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, ইন্নাল্লাহ তাআলা ইউনশিউস সাহাব ওয়া ইয়ানতিকু আহসানান নুতকি ওয়া ইয়াদহাকু আহসানাদ দিহকি। আল্লাহ তাআলা মেঘ সৃষ্টি করেন, এরপর আল্লাহ উত্তম কথা বলেন, এরপর আল্লাহ সবচেয়ে উত্তম একটা হাসি দেন। আল্লাহ তাআলা মেঘ সৃষ্টি করেন, উত্তম কথা বলেন, এরপর আল্লাহ একটা হাসি দেন। বলেন তো আল্লাহর হাসি কেমন? আমরা জানি না, তার মতো কেউ নাই। আর একটা উদাহরণ নেন, সহিহুল জামে হাদিসের কিতাব 1107 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হাম্মার, পুরা নামটা হলো নুআইম ইবনে হাম্মার। এই নামটি সম্ভবত অনেকে ওলামা ছাড়া অন্যরা শুনিনি নাই। নবীজির একজন সাহাবী নাম নুআইম ইবনে হাম্মার, একজন সাহাবী।
এই সাহাবী থেকে বর্ণনা, তিনি বলেন, আফজালুশ শুহাদা আল্লাযীনা ইউকাতিলুনা ফিস সাফফিল আউয়াল। নবী বলেন, সর্বশ্রেষ্ঠ শহীদ হলো তারা যারা প্রথম কাতারে থাইকা লড়াই করতে করতে শহীদ হয়ে যায়। আমি নবী তাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ শহীদ বলে ঘোষণা করলাম। যারা সামনের কাতারে থাকে, লড়াই করতে করতে শহীদ হয়, তারা শ্রেষ্ঠ শহীদ। নবীজি বলেন, লা ইয়ালফিতুনা উজুহাহুম, তারা পিছনের দিকে ফিরে তাকায় না। এই মানুষগুলো এমন শাহাদাতের মর্যাদা লাভ করে, ইয়াতালাব্বাতুনা ফিল গুরাফিল উলা মিনাল জান্নাহ। প্রথম কাতারে যারা শহীদ হয়, আল্লাহর জান্নাতের সর্বোচ্চ স্থানের মধ্যে এই শহীদ মানুষগুলা গড়াগড়ি খাইতে থাকে। এরা গড়াগড়ি খায়। এদের গড়াগড়ি দেখে আল্লাহ তাআলা হাসেন। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তাদের গড়াগড়ি দেখে হাসে। নবীজি বলেন, হ্যাঁ। এবার আল্লাহ নবী বলেন, আল্লাহ যখন কোন বান্দাকে দেখে হাসেন, ফালা হিসাব আলাই, ওই বান্দার আর হিসাব লাগে না, বিনা হিসাবে জান্নাতের মেহমান। সর্বশ্রেষ্ঠ শহীদ জান্নাতের উচ্চ আসনের মধ্যে গড়াগড়ি করে, তাকে দেখে আল্লাহ তাআলা হাসেন। বলেন তো আল্লাহর হাসি কেমন? আমরা জানি।